বালছা আছে একটা। না Rafan? বাকি? আরেকটা আছে তো, বাকি আছে আরেকটা। আর কোনটা দিব? তুমি দিবা, পানি দিবা? ফুল গাছে পানি দিতে পারো তুমি? আমরা ফুল গাছে পানি দিব। এটাতে কম দেওয়া লাগবে, ছোট গাছ, ডালপালা ছাড়া নেই, তাই না বাবা? Let's go. সুন্দর করে হাঁটো আব্বু। Good, very good. কে হাঁটে বাবা? ইল্লা বুল্লা, Rafan আব্বু। Rafan হাঁটে পাবে? A B. ময়লা? আচ্ছা, যাও। Rafan এখন টুকটুক করে হাঁটে। আস্তে যাও বাবা, একটা রিক্সা আসে। হ্যাঁ, মাশাআল্লাহ, একটা রিক্সা আসে। এদিকে, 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 এদিকে। দেখো কি বললে ভাইয়াটা। যাও, এক সাইড দিয়ে যেতে হয়। পাখি। হ্যাঁ, যাও, যাও, যাও। কে হাঁটে রে? Rafan সোনাটা হাঁটে। এটা Rafan বাবু, এটা দুষ্ট বাবু। যাও, সামনে যাও, দেখি। পাখি। ঠান্ডার সময় ঘুরতে বের হইতে হয়, তাই না আব্বু? এদিকে তাকাও তো। Rafan বাবু, ওইতে নষ্ট করে ফেলবা তো আব্বু। এই যে একটা বিল্লু, মিয়াও। যাও ধরো, মিয়াও, মিয়াও। কি বলতে চাচ্ছে দেখো তো, বিল্লুটা কি বলে? কি বলে বিল্লু? এটা Rafan, এটা Rafan. দুষ্ট বাবু, দেখি Rafan, এদিকে যায় না বাবা। আব্বু, যাও। তুমি তখন মার সাথে হাঁটতে পারো।
Rafan.
আম্মা বাসা। বাসা।
আসো আব্বু। অনেক ঠান্ডা আব্বু, টুপি আনছো না তো? যায় না পাখি, এদিকে আসো। Rafan.